যে জাতি যত বেশি কৃষিতে এগিয়ে গেছে সেই জাতি তত বেশি সাফল্য দেখিয়েছে। তাই আপনি দেশের কৃষিকে এগিয়ে নিতে, নিজের ফলন নিজে খেতে আপনি অবশ্যই এই ধরনের লাউ চাষ, অন্য অন্য যে ফসল আছে সেগুলো চাষাবাদ করে নিজে যেমন অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারেন, তেমন দেশের কৃষি অর্থনীতি এগিয়ে যাবে। দেখছেন একটা লাউয়ের খেতে আছি, এই পদ্ধতিতে লাউ চাষ করে দেখেন কৃষক মহোদয় কত লাউ উৎপাদন করেছে। আপনিও চাইলে বাড়ির আঙিনায়, পরিত্যক্ত জায়গায় অথবা ছাদ কৃষিকে সমৃদ্ধি করতে এই ধরনের লাউয়ের জাত আবাদ করতে পারেন। বর্ষাকালীন এই লাউয়ের আবাদ করে আমাদের সলিমুল্লাহ ভাই সাফল্য দেখিয়েছে। আপনিও চাইলে এই পদ্ধতি অবলম্বন করে সাফল্য পেতে পারেন। দেখেন এই গাছে, প্রতিটি গাছে প্রায় এখানে আট শতাংশ জমিতে লাউ চাষাবাদ করা হয়েছে এবং এখানে কয়েক হাজার লাউ কিন্তু ধরেছে। আমি যে জায়গাতে আছি এখানে, এই জায়গাতে পঞ্চাশ থেকে ষাটটা লাউ আছে। আপনারা চাইলে এই লাউ বাজারে বিক্রয় করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। দেখেন এই যে লাউটা, এই লাউটা সাধারণত বাজারে এখনকার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এর মোট প্রধান কারণ হলো আমাদের এই দক্ষিণ পশ্চিম এলাকায় এখন জলাবদ্ধতা বিস্তার করছে, জলাবদ্ধতা হয়ে গেছে, পানিতে সব থই থই করছে। এর কারণে যে জায়গাগুলো শুকনো এবং উঁচু জায়গা আছে সেই জায়গাগুলোর যে পদ্ধতিতে চাষাবাদ করছে, যে জায়গায় ফলন হচ্ছে, এই ফলন এবং এই কৃষিজীবীরা কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তাই আপনি উঁচু জায়গায় যেখানেই বসবাস করেন না কেন, রাসায়নিক ব্যবহার করে, জৈব সারের প্রয়োগ করে আপনি কিন্তু সুন্দর সুন্দর পদ্ধতি অবলম্বন করে আপনি কিন্তু কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। আমি যে জিনিসটা দেখে সবচেয়ে অবাক হয়েছি, মাত্র আট শতাংশ জায়গা, এবং এই আট শতাংশ জায়গা এখানে কয়েক হাজার লাউ কিন্তু হয়েছে। কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটায় ফুল এসেছে। খুব ভালো লেগেছে। কৃষক মহোদয় একটুখানি মানে কৃষক মহোদয় কিছুক্ষণ আগে এখান থেকে সবজি অর্থাৎ লাউ উঠিয়ে উনি কিন্তু স্থানীয় বাজারে নিয়ে গেছেন। পাইকারি দরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বেচবেন, এমনটাই উনি কথা বলেছে আমাদের সঙ্গে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই লাউ বাজারে বিক্রয় করলে ব্যবসায়ী কিন্তু ওখান থেকে আরো পনেরো বিশ টাকা বেশি বিক্রয় করে। এর কারণ উনিও কিছু লাভবান হবে। অর্থাৎ একটা লাউ, এরকম একটা লাউ কিন্তু ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বিক্রয় করবেন। যাই হোক, আপনি স্থানীয় বাজারে যদি বিক্রয় করেন, যদি স্থানীয় বাজারে বিক্রয় নাও করে থাকেন, আপনি এক একটা লাউ রান্না করে যখন খাবেন তখন এই লাউয়ের যে তৃপ্তি পাবেন সেটা কিন্তু বাজারের লাউ পাবেন না। এটা যেমন একটা সত্য কথা, আপনার মেয়ে থাকতে পারে, জামাই থাকতে পারে, সেখানে আপনি পাঠাতে পারেন, আপনি প্রতিবেশীর কাছে পাঠাতে পারেন, আপনার শ্বশুর বাড়ি পাঠাতে পারেন। এগুলো সম্পর্কগুলো অনেক গাঢ় হয়, অনেক মজবুত হয়। এই কারণে আপনি নিজে উৎপাদন করবেন সবজি, আপনি দেখবেন যে জাতি যত বেশি কৃষিতে এগিয়ে গেছে সেই জাতি তত বেশি সাফল্য দেখিয়েছে। তাই আপনি দেশের কৃষিকে এগিয়ে নিতে, নিজের ফলন নিজে খেতে আপনি অবশ্যই কৃষিতে এগিয়ে নিতে এই ধরনের লাউ চাষ, অন্য অন্য যে ফসল আছে সেগুলো চাষাবাদ করে নিজে যেমন অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারেন, সফলতায় এগিয়ে যেতে পারেন, তেমনই দেশের কৃষি অর্থনীতি এগিয়ে যাবে। আজকের মতো আমি এই মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের উৎপাদিত সবজি খেয়ে নিজেকে সুস্থ রাখবেন।